রক্ষা করেন। কিন্তু গভীরভাবে গোপী কথার অর্থ বিশ্লেষণ করতে গেলে এর বেশ কয়েকটি ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়। সংস্কৃতে গো কথার অর্থ হল ইন্দ্রিয় এবং পি কথার অর্থ হল রক্ষাকারী। তাহলে গোপী কথার অর্থ দাঁড়ায় ইন্দ্রিয় রক্ষাকারী শক্তি। গহ পান্তি ইতি গোপিয়া, অর্থাৎ যিনি তার সমস্ত ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে পারেন তিনি গোপী। আরেকটি ব্যাখ্যা অনুসারে গোপী শব্দটি এসেছে গোপন শব্দ থেকে, কারণ গোপীরা ভগবানের প্রতি তাদের ভালোবাসাকে লুকিয়ে রাখেন, কারোর সামনে তা প্রকাশ পেতে দেন না। যেমন একটি প্রদীপ ঘরের ভেতর উজ্জ্বল শিখা জ্বলে, কিন্তু যে মুহূর্তে প্রদীপটিকে ঘরের বাইরে নিয়ে যাওয়া যায়, বাতাসে প্রদীপটি নিভে যায়। এইভাবেই গোপীরা তাদের ভালোবাসা ভগবানের জন্য লুকিয়ে রাখেন। একটি পুরাতন সংস্কৃত শ্লোক থেকেও গোপী কথাটির অর্থ খুঁজে